সম্মানিত উপস্থিতি সময় খুব কম বক্তব্য শুরুতে আমার সর্বস্তরের সুন্নি জনতাকে একটা বিষয় অবহিত করতে চাই চাইলে সুন্নত এই জমাতের এতদিনের যে মেরুদণ্ড ছাব্বিশ তারিখ সেই মেরুদণ্ড চেঞ্জ করে বলেছি আমরা আমাদের বৌডিতে আলে সুন্দর প্রয়োজন বর্ডিতে নতুন মেরুদণ্ড প্রতিস্থাপিত হয়েছে সেই মেরুদণ্ড কিন্তু মেরুদণ্ড নিয়ে আজকে সুন্নি জনতা মাঠে নেমেছে একজন ইমানের ইজ্জত রক্ষার জন্য একজন এলেনের ইজ্জত রক্ষার জন্য একজন থতিনের ইজ্জত রক্ষার জন্য একটা হত্যা মামলার সুবিচার

সরকারকে বলবো নতুন একটা পাঠশালা দরকার এখনো যে সকল পুলিশের আচরণের মধ্যে আগস্টের আগে ওই যাত্রার এইসবা ভর্তি করুন তাদের আচরণ চার্জ করুন যদি তাদের আচরণ তাহলে তার আপনাদেরকে দিদাবে সরকারের সম্মান নষ্ট করবে এবং সেদিন বেশি তুলনায় এই আমাদের অধিকার আছে সারা বাংলাদেশে হাজার হাজার আলমিতির মাসের যারা আছে তারা যদি মাথা মানে তাহলে কোন শক্তি এই দেশে দাঁড়াতে পারবে না আমরা ইসলামের বিচ্ছিন্ন শক্তি হল আহলে সুন্নত হয়েছে নয় এই রেজিস্টার শক্তির নেতৃত্ব উন্নয় করাম সন্নীতির মাসে কথা বলেন ঠিক কিনা আমার আমরা বিচার না নিয়ে সুবিচার নিশ্চিত না করে আমরা ঘরে ফিরে যাব না আমরা শহীদ হালিমকে হারিয়েছি বিচার পাই নাই নিখোঁজ বিচার ভাই ভাই এখনো রক্ত হচ্ছে এবার রয়েশের রক্তের মাধ্যমে প্রতিকার রক্তের দিনটা আমার ইনশাল্লাহ হত্যা করেছে আমরা তাদেরকে চিনি সন্নি জনতা মাঠে আর আরো তুলে যাবে না আর যদি কোন সন্নি আগে দিকে আঙ্গুল সে আঙ্গুল ভেঙে দেবে একটা কথা বলতে হবে আপনাদেরকে আমরা শুধু রহিসুদ্দিন হত্যার বিচার দাবি করি না যারা মানবিক করিডোর নামে বাংলাদেশের স্বাধীনতাকে হত্যা করার পায়তারা চালাচ্ছে সেই সকল পশ্চিমাদের কারো হাত চুন্নির জনতা ভেঙে দেবে নারী কমিশনের নামে এই দেশে কোরআন শূন্য বিরোধী নারী আইন প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে বলবো আপনার পাবলার যে আপনার পাগলা ফেরা পাঠিয়ে দেব এই দেশে কোরআন শূন্য বিরোধী কোন আইন হবে দেওয়া হবে না হবে না আমার ভাইরা আমরা চট্টগ্রামবাসী আপনারা যারা আছেন শ্যাম কি খবর এই জনতা জানতে চায় আপনারা জাতি জানতে চাই মানবিক বাংলাদেশের সীমান্ত এলাকায় আরেকটা ইসরায়েল প্রতিষ্ঠা করার সুন্দর আমার ভাইর আমরা প্রশাসন তরফতে চাই এই দেশের শূন্য মুসলমান সত্যিকার অর্থে দেশ প্রেমিক দেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করব ইসলাম বিরোধী যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করব আমরা বলেছিলাম রাষ্ট্র সংস্কার হবে সাধুবাদ জানিয়েছিলাম এখন সাধুবাদ জানাই আমরা একটা গণতান্ত্রিক শান্তিপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা চাই তার জন্য সংস্কার অপরিহার্য কিন্তু সংস্কারের নামে কোরআন শূন্য বিরোধী কিছু টুকবে আমরা বিশ্বাস করেছিলাম এখন আর বিশ্বাস করি না সংস্কার কমিটি কি করে সন্নি আলমদেরকে জানাতে হবে সন্নি আলমদের মতামত ছাড়া এই দেশে কোন সংস্কার প্রস্তাব আমি সবাইকে রাজপথে থাকার উদত্ত আহ্বান জানিয়ে আজকে এই বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের আগামী কর্মসূচি অর্থসংগ্রহণ অর্থসং আগামী কর্মসূচি আমি ঘোষণা করছি আগামী পাঁচে মে আগামী পাঁচে মে ইসলামী ছাত্রশেনার উদ্যোগে পুরো বাংলাদেশ অবর উচ্ছলবে আগামী 5 মে সোমবার পুরো বাংলাদেশে ঢাকা ছাত্রগ্রাম সহ ছাত্রশেনার পক্ষ থেকে অবর উচ্ছলবে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত সুন্নি জনতার উদ্দেশ্য বলতে চাই আমরা ডাক দিয়েছিলাম কত সাের ময়দান থেকে জামেয়ের ময়দান জুলুসের ময়দান থেকে মধ্যে আর কোন দেখতে চাই না সবাই আমরা একত্রিত হয়ে সুলনীয়ত ময়দানকে রাসপথকে কাটাতে হবে বাংলাদেশের সুলনি জনতা প্রমাণ করে দিয়েছে

কার্য কার্যালয় পর্যন্ত জনতা যারা জড়াতি দেখেছে আমরা মাত্র ডাক দিয়েছিলাম চারজন সৈন্য মুসলমান চারজন নয় চার হাজার চার লাখ নয় বাংলার সতেরো কোটি জনগণের মধ্যে বারো কোটি পনেরো কোটি সৈন্য জনতা বাংলাদেশের কি অবস্থা হবে সরকারকে বিবেচনা করার জন্য আহ্বান জানাচ্ছি

এবং নামে এই সর্ব বন্ধ করা হোক দেশ শ্রেণী জনতাকে এই বিষয়ে সত্যার হওয়ার আহ্বান জানাচ্ছি প্রিয় উপস্থিতি